উকমার্স প্লাগইনটা হচ্ছে আপনার ই কমার্সের জন্য ব্যবহার হয়। আপনার ওয়েবসাইট যদি ই কমার্স রিলেটেড হয়, লাইক সেখানে কেনা বেচা থাকবে, এখানে প্রোডাক্ট কিনবে বা কোনো আপনার ইবুক কিনবে বা ডিজিটাল প্রোডাক্ট হোক অথবা আপনার ফিজিক্যাল প্রোডাক্ট হোক কিনবে, ই কমার্সের জন্য অবশ্যই আপনি উকমার্স প্লাগইনটা ইউজ করবেন। আর উকমার্স প্লাগইন টোটালি ফ্রি, এটা আপনি ফ্রিলি ইউজ করতে পারবেন। তো আমরা যেহেতু ল্যান্ডিং পেজটা ই কমার্স বিজনেসকে ফোকাস করেই তৈরি করা হয়, ই কমার্স বিজনেসের জন্যই বা প্রোডাক্ট সেল করার জন্য এই ল্যান্ডিং পেজ, তাই আমরা উকমার্স প্লাগইনটা ইনস্টল করে নিব। তাই উকমার্সটা আমরা এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে এখানে অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করছি। ক্লিক করে এখানে আমরা প্লাগইনটা উকমার্স লিখে সার্চ করতেছি। সার্চ করলেই চলে আসবে, একটু সময় নিচ্ছে। এখানে সার্চ করার পরে আমরা দেখতে পাচ্ছি উকমার্স চলে এসেছে এবং এটা যদি আমি দেখি, এটা প্রায় 7 মিলিয়নের উপরে ইউজার ইউজ করতেছে এবং এটা রিভিউ আছে প্রায় মোট 4,500-এর মতো। আমরা এটা ইনস্টল করবো এখন। তাই ইনস্টল করতে ইনস্টল বাটনে ক্লিক করতেছি। বাটনে ক্লিক করার পর এটা আমরা অ্যাক্টিভ করে নিব। তাই অ্যাক্টিভে ক্লিক করতেছি। ক্লিক করার সাথে সাথে আমাদের এটা একটা সেটআপে নিয়ে আসতেছে যে উকমার্সটা সেটআপ করে নিতে। আপনি চাইলে এটা স্কিপ করে যেতে পারেন অথবা চাইলে সেটআপ করেও নিতে পারেন। তো আমরা চাইলে স্কিপ করতে পারি, সেটআপ করতে পারি। তো আমাদের এখানে মেবি দেওয়া আছে ই কমার্স বেসিক সেটিং। তো চলুন আমরা সেটআপটা করে ফেলি। তো সেটআপ মাই স্টোরে ক্লিক করতেছি। এখন I am starting selling my business, হ্যাঁ অবশ্যই। তারপরে আপনার গিভিং সাইট নেম, এখানে সাইট নেম দিবেন। এখানে প্রোডাক্টের ক্যাটাগরি বা কী প্রোডাক্ট আপনি সিলেক্ট করতে চান সেই প্রোডাক্ট দিবেন। তো আমি আপাতত কী দিব, আমি একটা দিলাম, যে কোনো একটা দিলেই হবে। তো আপনার এখানে ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, যাতে আপনার প্রোডাক্টের অর্ডার আসলে বা যে কোনো কিছুতে আপনাকে ইমেল অ্যাড্রেস, অবশ্যই ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আপনার লোকেশন দিয়ে দিবেন, আপনি কোথায় লোকেটেড আছেন বা সেটা দিয়ে দিবেন। তো আমি এখানে কন্টিনিউতে ক্লিক করতেছি। কন্টিনিউ ক্লিক করার পরে এই যে অপশনগুলো আসছে এগুলো একটাও ইনস্টল দিবেন না। এখানে দেখবেন সব টিক চিহ্ন দেওয়া আছে, আমি এগুলো একটাও নিব না। এখানে দেখেন স্কিপ this step, এটা আছে স্কিপ this step. তো আমি এটাতে ক্লিক করবো, skip this step. By default প্লাগইনগুলো আমাদের ইনস্টল করার প্রয়োজন নাই, তাই আমরা এটা স্কিপ করতেছি। তো আমাদের এই বেসিক্যালি সেটআপটা শেষ হয়ে গেলে এখানে চলে আসবে। আমাদের আরও কিছু সেটআপ আছে যেগুলো আমরা করে নিব একে একে, বেসিক সেটআপগুলো তো করে নিব। আমি এখানে যে সেটআপগুলো দেখাবো সেই সেটিংগুলি আপনি আপনার এন্ড থেকে করে নেবেন। তো আমি এখান থেকে উকমার্স থেকে আমি এই সেটিংয়ে চলে যাব। উকমার্স থেকে সেটিং, আমি উকমার্সের সেটিংয়ে ক্লিক করতেছি। এখানে দেখবেন আমাদের অ্যাড্রেস লাইন। তো এখানে আমাদের শপের অ্যাড্রেস দিয়ে দিব। যেমন আমাদের শপ যদি হয় ঢাকা, ঢাকা যদি আমি যাত্রাবাড়ি দিই, যাত্রাবাড়ি ঢাকা, তো আমি এখানে আমার ফুল অ্যাড্রেসটা লিখে দেবো। যদি আমি সুপার মার্কেট হয় সুপার মার্কেট লিখে দিব। দেওয়ার পরে এখানে ঢাকা বাংলাদেশ লিখে দিব, সিটি লিখে দিব। জাস্ট লিখে দেওয়ার পর আমি স্ক্রল করে নিচে নামবো। নিচে নেমে এখানে আমি বিডিটি টাকাটা বাংলা করে দিব। অনেক সময় ডলারে থাকে টাকাটা, এখানে ডলার থাকবে আপনার। এখানে যদি একটু দেখি, এরকম ডলার থাকবে। তো আপনি তখন বাংলা করে দিবেন। আপনার কাস্টমারের কারেন্সির উপর ভিত্তি করে আপনি এটা করে দিবেন। কাস্টমার যদি আপনার বাংলা টাকা বিজনেস করে থাকে তাহলে বাংলা টাকা সিলেক্ট করে দেবেন। কাস্টমার যদি ইউএসডিতে বিজনেস করে থাকে তাহলে ইউএসডি সিলেক্ট করে দিবেন। তারপর এখানে সেভ চেঞ্জ এই বাটনটাতে ক্লিক করবেন। সেভ চেঞ্জ বাটনে ক্লিক করার পর অটোমেটিক সেভ হয়ে যাবে। তারপর আমরা চলে যাব শিপিং অপশনে। এই শিপিং অপশনে চলে যাব। শিপিংয়ে ক্লিক করতেছি। ক্লিক করার পরে এখানে দেখবেন বলে নেক্সট নেক্সট করে দিলে হবে। শিপিং অপশন হচ্ছে ডেলিভারি চার্জ, মানে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ কত নেবেন, ঢাকার বাইরে কত নেবেন সেটা ইন্ডিকেট করার জন্য। তো এখানে by default Bangladesh free shipping দেওয়া একটা অ্যাড করা আছে। আপনি যদি চান এটা রাখতে পারেন অথবা ডিলিট করে দিতে পারেন। তো আমি এটা ডিলিট করে দিচ্ছি। আমি এখানে অ্যাড জোন এটা ক্লিক করতেছি। আপনি জোন ওয়াইজ করতে পারেন অথবা আপনার মানে যেমন ঢাকা, আউটসাইড ঢাকা এগুলো করতে পারেন। তো আমি এখানে শিপিং সিস্টেম দিচ্ছি, যেহেতু আমি একটার ভিতরে সব কিছু করে দিব। শিপিং সিস্টেম চুজ করতেছি। আমি জোন কিছু দিচ্ছি না। আমি এখানে অ্যাড শিপিং মেথড, এখানে আমি ফ্ল্যাট শিপিং রেট চুজ করতেছি এবং কন্টিনিউ করতেছি। ফ্ল্যাট রেটটা কেটে দিচ্ছি। এটা আমি ইনসাইড ঢাকা বা ঢাকার ভিতরে লিখে দিয়ে আমি ঢাকার ভিতরে কত টাকা চার্জ নিচ্ছি, ধরেন 80 টাকা, 80 দিয়ে ক্রিয়েট। এখানে আপনার ইংলিশে লিখতে হবে, বাংলা লিখলে হবে না। ক্রিয়েট সেভ, এবং আমি অ্যাড শিপিং মেথড ঢাকার বাইরে, তো ফ্ল্যাট রেট দিচ্ছি। ফ্ল্যাট রেট এখানে ঢাকার বাইরে চুজ করে এটা লিখে দিব ঢাকার বাইরে, ঢাকার বাইরে লিখে দিব এবং এখানে দিব ঢাকার বাইরে নিচ্ছি আমি 150 টাকা দিয়ে আমি ক্রিয়েট অ্যান্ড সেভ করে দিচ্ছি। সেভ করে দেওয়ার পর অবশ্যই এটা আপনার হয়ে যাবে। তো এখানে শিপিং, তারপর হচ্ছে পেমেন্ট মেথড, তারপরে পেমেন্ট মেথড অর্থাৎ আপনি কীভাবে পেমেন্টটা নেবেন, আপনি কি ক্যাশ অন ডেলিভারি নেবেন না আপনি অ্যাডভান্স পে নেবেন। তো এখানে দেখবেন দুইটা মেথড আছে, উপরেরটা পেওনিয়ার চেক আউট, এটা আমাদের আপাতত প্রয়োজন নেই। আমরা টেক অফলাইন পেমেন্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখন স্ক্রল করে একটু নিচে নামবো, আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোভাইড করবো। যদি বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, আর অন্যান্য বিজনেসের ক্ষেত্রে আপনি ব্যাংক ট্রান্সফার ইউজ করতে পারেন, চেক পেমেন্ট ইউজ করতে পারেন। তো আপনার নিড অনুযায়ী আপনি এখান থেকে সেট আপ করে নিতে পারবেন। তো আমি এখানে এনাবলে ক্লিক করতেছি, ক্যাশ অন পেমেন্ট, এখানে আবার ম্যানেজে ক্লিক করতেছি। ম্যানেজে ক্লিক করার পরে অবশ্যই দেখবো টিক চিহ্নটা দেওয়া আছে কিনা, টিক চিহ্নটা দেওয়া থাকতেই হবে। তারপর বাকিগুলো যদি আমি এখানে cash on delivery title cash on delivery দিতে পারি, অথবা আপনি এখানে বাংলা লিখে দিতে পারেন যে প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা পে করবেন। তো এখান থেকে আমি ব্যাক চলে যাচ্ছি এবং এখানে আমার আর তেমন কাজ থাকে না। অনেক সময় সাইট ভিজিবিলিটি এখানে ক্লিক করব, সাইট ভিজিবল, এটা আপনার সাইট ভিজিবল কামিং সুনে চলে গেছে দেখবেন। এখন যদি আমি ওয়েবসাইটটা ভিজিট করি দেখবেন আমার ওয়েবসাইটটা ভিজিট করা যাবে না। এখানে কামিং সুন একটা, এই যে একটা কামিং সুন একটা ইয়ে আসবে, যেটা থেকে আপনার উকমার্স থেকে আসা। তো আমি সাইট ভিজিবল করে দিচ্ছি, এখানে লাইভ করে দিব। যদি আপনার এরকম এই অপশনে থেকে থাকে তাহলে আপনি অবশ্যই লাইভ অপশনে করে দিবেন। লাইভ অপশনে করে দিয়ে আমি সেভ চেঞ্জ বাটনে ক্লিক করতেছি।
ক্লিক করার পরে বেসিক্যালি আমাদের উকমার্সের এই অপশনগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে উকমার্স থেকে আমরা প্রোডাক্ট আপলোড করা বা আরও যাবতীয় যে বিষয়গুলো আছে এগুলো সামনে দেখবো প্র্যাকটিক্যালি। তো এখন চলুন আমরা ডগে গিয়ে দেখি কি করতে পারি। আমাদের বেসিক সেটআপটা কমপ্লিট হয়ে গিয়েছে।